ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, ভগবান যাই করেন মঙ্গলের জন্যই করেন, কথাটা কতটা সত্যি? সত্যি কি ভগবান যা কিছু করেন মঙ্গলের জন্য করেন? নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমার Jiban Muktidhara চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের এমন একটা কাহিনী শোনাবো যার দ্বারা আপনারা বিশ্বাস করতে বাধ্য হবেন যে সত্যিই ভগবান যা কিছু করেন মঙ্গলের জন্যই করেন। কোনো মানুষ যদি ভগবানকে এক মুহূর্তের জন্যেও সেবা করে, তাহলে ভগবান তার জন্য কি না করে তা বিস্তারিত জানাবো আজকের কাহিনীটির মাধ্যমে। তবে তার আগে বন্ধুরা, আপনারা যারা আমার Jiban Muktidhara চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখুন। তো বন্ধুরা, কাহিনী অনুসারে ভগবানের অত্যন্ত প্রিয় এক ভক্ত ছিলেন, যিনি ভগবানকে খুব ভালোবাসতেন, ভক্তি করতেন। তিনি প্রত্যেক দিন মন্দিরে গিয়ে মন্দিরে ঝাড়ু দিতেন, পরিষ্কার করতেন। মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন রাখা তার পরম সেবার কাজ ছিল। একদিন সেই ভক্তের মনে ইচ্ছা জাগৃত হলো। ভগবানের কাছে গিয়ে তিনি বলতে লাগলেন, হে ভগবান, তোমার কত কষ্ট, তুমি করুণাময়, দীনদয়াল, তুমি পতিত পাবন, তোমার কত কাজ, সারাটা দিন তুমি একইভাবে দাঁড়িয়ে থাকো, তোমার তো খুব কষ্ট হয়। তাই হে ভগবান, আমার ইচ্ছা একদিনের জন্য তুমি আমার জায়গায় আসো আর আমি তোমার জায়গায় যাই। তাহলে যদি তুমি একটু বিশ্রাম পাও, তোমার এত কষ্ট আমার সহ্য হয় না। হে ভগবান, তুমি আমার ইচ্ছা পূর্ণ করো। ভগবান তখন বললেন, ঠিক আছে, তাই হবে, তোমার ইচ্ছা আমি অবশ্যই পূর্ণ করব। ভক্ত তো খুব খুশি যে ভগবান তার কথা মেনে নিয়েছে। ভক্ত ভাবতে লাগলো, খুব ভালো হলো, ভগবান একদিনের জন্য তো বিশ্রাম পাবে। ভক্ত তখন ভগবানকে বলল, ঠিক আছে ভগবান, তবে কাল তুমি আমার জায়গায় আর আমি তোমার জায়গায় যাব। ভগবান বললেন, ঠিক আছে, কিন্তু আমার একটি শর্ত রয়েছে যা তোমার মানতে হবে। তখন ভক্ত বললেন, বলো ভগবান, আমাকে কি শর্ত মানতে হবে? ভগবান বললেন, আমার জায়গায় এসে তুমি যখন দাঁড়াবে তখন সারাদিন তুমি থাকবে, কিন্তু চুপচাপ দাঁড়িয়ে থাকতে হবে, কোনোভাবেই কোনো কথা বলতে পারবে না। ভগবানের কথা শুনে ভক্ত বললেন, এ আর এমন কি, আমি কোনো কথা বলবো না, আমি অবশ্যই চুপচাপ থাকব। ভক্ত ও ভগবানের মধ্যে শর্ত হয়ে গেল। পরের দিন সকাল সকাল ভক্ত মন্দিরে এসে উপস্থিত হয় এবং ভগবানের সামনে এসে বললে, হে ভগবান, আমি চলে এসেছি, এবার তুমি আমার জায়গায় চলে আসো আর আমি তোমার জায়গায় চলে যাই। ভগবান তখন ঠিক আছে বলে ভক্তের জায়গায় চলে গেলেন এবং ভক্ত ভগবানের জায়গায় গিয়ে ভগবানের মতন করে দাঁড়িয়ে পড়লেন।
ভগবান ভক্তের জায়গায় থেকে মন্দিরের পরিষ্কার পরিচ্ছন্নের কাজ সেরে বিশ্রাম নিতে থাকলেন, আর এদিকে ভক্ত সারাদিন ভগবানের কাজে দাঁড়িয়ে রইলেন। মন্দিরে কত ভক্ত, কত দর্শনার্থী, কত সাধারণ মানুষরা ভগবানের কাছে আসছে। ভগবানকে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে প্রার্থনা জানাচ্ছে, বিভিন্ন মানুষ তাদের দুঃখে কষ্টের কথা জানাচ্ছে। ভক্ত শুনছে আর অবাক হয়ে যাচ্ছে। এক ব্যবসায়ী ব্যক্তি, যিনি ভগবানের পরম ভক্ত, তিনি ভগবানের আশীর্বাদে ব্যবসায় প্রচুর ধন লাভ করেছে, আর সে টাকা ভর্তি একটা বাক্স নিয়ে মন্দিরে এসেছে। মন্দিরে এসে সেই ব্যবসায়ী ভগবানের সামনে গিয়ে বলতে লাগলেন, হে ভগবান, তোমার কত করুণা, তোমার করুণার জন্যই আজ আমি এত ধন লাভ করতে পেরেছি। সেই ব্যবসায়ী ভগবানের কাছে নানা রকম কথা বলে ভগবানের নামগান করতে থাকে। ব্যবসায়ী যে কতটা আনন্দ লাভ করেছে তা বলে বোঝানো যাবে না। ওদিকে যে ভক্ত ভগবানের জায়গায় দাঁড়িয়েছিল সে সব দেখতে পারছিল। ব্যবসায়ী ভগবানের নাম গানে এতটাই উৎফুল্ল হয়েছিল যে তার টাকা ভর্তি বাক্সটা না নিয়ে মন্দির থেকে চলে যায়। ভগবানের জায়গায় দাঁড়িয়ে থাকা ভক্ত অবাক হয়ে গেল আর ভাবতে লাগলো, ব্যবসায়ী মন্দিরে এসে আনন্দে এতটাই আত্মহারা হয়ে গেল যে নিজের টাকার বাক্সটা নিতে ভুলে গেল। ভক্ত ভাবতে লাগলো, এবার সে কি করবে? ভগবানের দেওয়া শর্ত অনুযায়ী সে কোনো কথা বলতে পারবে না, তবে এখন সে কিভাবে ওই ব্যবসায়ীর টাকা রক্ষা করবে? ভক্ত এসব কথা ভাবতে ভাবতেই ঠিক পরক্ষণেই এক গরিব ব্যক্তি মন্দিরে প্রবেশ করল। ওই ব্যক্তি এতটাই গরিব ছিল যে তার একবেলা ঠিকমতো খাওয়া পর্যন্ত জুটত না। দুঃখী হয়ে সে ভগবানের কাছে এসে করুণ স্বরে বলতে লাগলো, হে ভগবান, কেন আমার এত কষ্ট? আমাকে কেন এত দুঃখী করে পৃথিবীতে পাঠালে? এত কষ্ট আমার আর সহ্য হচ্ছে না। হে প্রভু, তোমার তো অশেষ কৃপা, আমায় একটু কৃপা করো। ভগবানকে প্রণাম করে সেই গরিব মানুষটি ভগবানের ভজন কীর্তন করতে লাগলো। তারপর সেই ব্যক্তি ভগবানকে প্রণাম করে উঠতে গিয়ে দেখতে পায় একটা বাক্স রয়েছে। বাক্সটা খুলতেই সে দেখে তাতে অনেক টাকা পয়সা রয়েছে। গরিব ব্যক্তিটির চোখ দুটো খুশিতে চকচক করতে লাগলো আর সে বলতে লাগলো, ভগবান, তোমার এত করুণা, আমি তোমার কাছে প্রার্থনা করা মাত্রই তুমি আমার উপরে এত কৃপা করলে, আমাকে এত অর্থ প্রদান করলে। গরিব ব্যক্তিটি খুব খুশি মনে সেই টাকা ভর্তি বাক্সটি নিয়ে চলে গেল। ভগবানের জায়গায় দাঁড়িয়ে থাকা ভক্ত আশ্চর্য হয়ে ভাবতে লাগলো, এটা কিভাবে সম্ভব? প্রথমে তো এক ব্যবসায়ী তার টাকার বাক্স ভুলে চলে গেলেন, আর এখন এই গরিব ব্যক্তি সেই টাকার বাক্স পেয়ে আনন্দে আত্মহারা হয়ে বাক্স নিয়ে চলে গেল।
ভগবানের বেশে থাকা ভক্ত এসব কথা ভাবছিল, আর ঠিক সেই মুহূর্তে আরও এক ব্যক্তি মন্দিরে এসে উপস্থিত হলো। এই ব্যক্তি চাকরি পাওয়ার আশায় জাহাজে করে দেশ ছেড়ে অন্য দেশে যাবে, তাই ভগবানের কাছে প্রার্থনা জানাতে এসেছে। সেই ব্যক্তি ভগবানের সামনে এসে ভগবানের কাছে নত হয়ে প্রার্থনা করে বলতে লাগলেন, হে ভগবান, আজ আমি একটি ভালো চাকরির জন্য অনেক দূরে ভিন্ন দেশে যাচ্ছি, তাই হে ভগবান আমাকে কৃপা করুন, আমি যেন আমার কাজে সফল হতে পারি। হে ভগবান, আমি জানি তোমার কৃপা ছাড়া কিচ্ছু সম্ভব নয়, তাই আমি তোমার শরণাপন্ন হয়েছি, তুমি আমাকে কৃপা করো প্রভু। এই ব্যক্তিটি যখন তার প্রার্থনা ভগবানকে জানাচ্ছিল, তখন যেই ব্যবসায়ী তার টাকা ভর্তি বাক্সটি ফেলে রেখে চলে গিয়েছিল, সেই ব্যবসায়ী সেখানে উপস্থিত হয় এবং তার বাক্সটি খুঁজতে থাকে। সেই সময় মন্দিরে আর কেউ ছিল না, একমাত্র একজন ভগবানের সামনে বসে প্রার্থনা করছিল। ওই ধনী ব্যবসায়ী দেখে মন্দিরে একজনই দাঁড়িয়ে আছে। তখন ব্যবসায়ী সেই ব্যক্তিটির কাছে গিয়ে বলতে থাকে যে, আমার টাকার বাক্সটা এখানেই ছিল, আমার মনে হয় তুমিই চুরি করেছ। তখন ওই ব্যক্তিটি বলল, আপনি কে মশাই? কোথা থেকে হঠাৎ এসেই আমাকে দোষারোপ করছেন, চোরের বদনাম দিচ্ছেন? ব্যবসায়ী বলল, আমি খানিকক্ষণ আগেই টাকার বাক্সটি ভুলে মন্দিরে ফেলে রেখে চলে গিয়েছি, আমার মনে পড়তেই হন্তদন্ত হয়ে ছুটে এসেছি। এখানে আসার পর তো টাকার বাক্সটা খুঁজেই পাচ্ছি না, আর এখানে তো একমাত্র তুমিই আছো, তাহলে তুমিই আমার টাকার ভর্তি বাক্সটি চুরি করেছো। তুমিই জানো আমার টাকার বাক্স কোথায় আছে। আমার বাক্স আমায় ফিরিয়ে দাও, নইলে তোমাকে এর জন্য অনেক বড় শাস্তি পেতে হবে। এরপর তাদের দুজনের মধ্যে অনেক কথা কাটাকাটি হতে থাকে। ওদিকে ভগবানের জায়গায় দাঁড়িয়ে থাকা ভক্ত, সে তো সম্পূর্ণ বিষয়টি জানে, তাও ভগবানের শর্তের কারণে চুপ করে আছে এবং তার ইতস্তত বোধ হচ্ছে আর ভাবছে, এটা আমার সামনে কি হচ্ছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। এদিকে দুজনের মধ্যে প্রচুর পরিমাণ তর্ক বিতর্ক শুরু হলো। শেষে ওই ধনী ব্যবসায়ী থানায় ফোন করলো এবং পুলিশকে ডাকলো। পুলিশ আসলে ব্যবসায়ী সেই ব্যক্তিটিকে দেখিয়ে বলল, এই হচ্ছে আসল চোর, এই লোকটি আমার টাকার বাক্স চুরি করেছে, একে আপনি ধরে নিয়ে যান। সেই ব্যক্তির হাজার বারণ সত্ত্বেও পুলিশ তাকে ধরে নিয়ে গেল। যার চাকরির জন্য ভিন্ন দেশে যাবার কথা ছিল, তাকে পুলিশ ধরে নিয়ে গেল জেলে। এদিকে ভগবানের জায়গায় দাঁড়ানো ভক্ত সবকিছু চুপ করে দেখতে থাকে, কিন্তু কিচ্ছু বলতে পারছে না। এরকমভাবে সারাটা দিন কেটে গেল। সন্ধ্যা হয়ে এলে ভগবান ভক্তের সামনে এসে বললেন, আমার প্রিয় ভক্ত, আমার শর্ত পূরণ হলো, এবার তুমি তোমার জায়গায় চলে এসো আর আমি আমার জায়গায় চলে যাই। তখন ভক্ত তাড়াতাড়ি করে নিচে নেমে এলো। ভগবান দেখল তার পরম ভক্তের শরীর থেকে ঘাম ঝরছে। ভগবান ভক্তকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, তুমি এত ঘামছো কেন? তোমাকে দেখে এত দুঃখী, এত অসন্তুষ্ট কেন মনে হচ্ছে? উত্তরে ভক্ত বলল, হে প্রভু, আমি বুঝতে পারলাম তোমাকে সারাদিন কত দিক সামলাতে হয়, কত ভক্তের কত সমস্যা, কত দুঃখ কষ্ট কিভাবে তুমি সমাধান করো, কিন্তু আজ আমি কিছু বুঝতে পারলাম না। হে প্রভু, সবার এত সমস্যা তুমি কিভাবে সমাধান করো? কার দোষ কার ঘাড়ে গিয়ে পড়ছে, কে কি করছে, আমি তো কিছুই বুঝতে পারলাম না। ভগবান একটু হেসে ভক্তকে বললেন, কি হয়েছে আগে সেটা তো বলো। তখন ভক্ত বলল, হে প্রভু, প্রথমে যে ব্যবসায়ী ব্যক্তি এসেছিল সে তার জীবনে অনেক ধন সম্পদ উপার্জন করেছে। মন্দিরে এসে সে তোমার কাছে প্রার্থনা করলো, তোমার নাম গান করলো, কিন্তু ভুলে টাকার বাক্সটা মন্দিরে রেখেই চলে গেল। আমি জানি তুমিই তাকে ভুলিয়ে দিয়েছ, কিন্তু কেন ভগবান, এ তোমার কেমন বিচার? তখন ভগবান বললেন, তবে শোনো, ওই ব্যবসায়ী যে আমার কাছে এসে প্রণাম করে ভক্তি ভরে আমার নাম গান করলো, আমার কাছে প্রার্থনা করলো, আমি কিভাবে তাকে কোনো বিপদে ফেলতে পারি বলো? আসলে ব্যবসায়ী যখন টাকা ভর্তি বাক্সটা নিয়ে আমার মন্দিরে আসছিল, তখন এক ডাকাত দল তার পিছু নিয়েছিল। মন্দির থেকে বাক্সটি নিয়ে বেরোলেই তারা সেই টাকা ভর্তি বাক্সটি লুট করত। এই কারণেই আমি টাকার বাক্সের কথা ভুলিয়ে দিয়েছিলাম। ভক্ত বলল, হ্যাঁ প্রভু, এটা তো তুমি খুব ভালো কাজ করেছো, ব্যবসায়ীর টাকা ডাকাত দলের কাছ থেকে রক্ষা করেছো, আবার ওই গরিব ব্যক্তিটিকে সেই টাকাগুলো পাইয়ে দিয়েছো। এরকমটা কেন করলে ভগবান? ব্যবসায়ীর টাকাগুলো ডাকাতের হাত থেকে রক্ষা পেল, কিন্তু গরিব মানুষটি তো টাকাগুলো নিয়ে চলে গেল। ভগবান তার ভক্তকে বললেন, তুমি জানো না, ওই গরিব মানুষটি প্রত্যেক দিন আমার কাছে আসে আর প্রার্থনা করে। তার খুব কষ্ট, সে একবেলা পেট ভরে দুমুঠো খেতেও পায় না। তবে এবার তুমিই বলো, গরিব ব্যক্তিটিকে টাকাগুলো দিয়ে আমি কি ভুল করেছি? আমি তো তার সামান্য উপকার করলাম। ভগবানের কথা শুনে ভক্ত বলল, হ্যাঁ ভগবান, এটা তুমি ঠিক করেছ, কিন্তু প্রভু, ওই যে তৃতীয় ব্যক্তি যে চাকরির আশায় তোমার কাছে এসে প্রার্থনা করলো এবং যার চাকরির জন্য ভিন্ন দেশে যাবার কথা ছিল, সে এমন কি অন্যায় করেছিল যে তাকে পুলিশ জেলে ধরে নিয়ে গেল? ভগবান বললেন, তবে শোনো, যে ব্যক্তি ভালো চাকরি পাওয়ার আশায় আমার শরণাপন্ন হলো, ভক্তির সাথে আমার কৃপা প্রার্থনা করলো, আমি তাকে কিভাবে ফেলতে পারি বলো? তুমি জানলে বিস্মিত হবে, ওই ব্যক্তি যেদিন চাকরির অভিলাষা নিয়ে সমুদ্রপথে ভিনদেশে যাবার কথা ছিল, সেই দিনই তার মাঝ সমুদ্রের জলে ডুবে মৃত্যুর যোগ ছিল। সে মিথ্যের চুরির বদনাম নিয়ে জেলে গেল ঠিক, কিন্তু মৃত্যুর মুখ থেকে রক্ষা তো পেল, আর পরে তো সে জেল থেকে ছাড়া পেয়েই যাবে। আমার প্রিয় ভক্ত, এবার তবে তুমি বলো, এখানে আমার ভুল কোথায়? এই সমস্ত কথা শুনে ওই ভক্ত ভগবানের চরণে লুটিয়ে পড়ল এবং কাঁদতে কাঁদতে বলল, হে প্রভু, তোমার অপার করুণা, তুমি এইভাবেই তোমার ভক্তের সমস্যার সমাধান করে থাকো, তা আজ আমি বুঝতে পারলাম। হে প্রভু, আজ বুঝলাম সত্যিই তুমি যা করো মঙ্গলের জন্যই করো। যদি কোনো মানুষ সম্পূর্ণরূপে ভগবানের চরণে শরণাপন্ন হয়, নিজেকে সমর্পণ করতে পারে, তাহলে ভগবান তার জীবনের সমস্ত সমস্যার সমাধান করে দেয়। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামকং শরণং ব্রজ অহং তা সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ সকল ধর্মের আশ্রয় ছেড়ে তুমি আমার শরণাপন্ন হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করে দেব, তোমাদের কোনো চিন্তা নেই। বন্ধুরা, এই কাহিনীটি থেকে বোঝা যায় যে সত্যি ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। প্রতিকূল পরিস্থিতি আমাদের মনের মতো হয় না বলে আমরা কাঁদি, ভগবানকে দোষারোপ করি। কেউ যদি ভগবানের শরণাপন্ন হয়, তার চরণে নিজেকে সমর্পণ করে, তাহলে ভগবান তার মঙ্গল সাধন করে, সে সমস্ত সমস্যা থেকে পরিত্রাণ পায়। ভগবানের কৃপা সবসময় তার জীবনে বর্ষিত হয়। তো বন্ধুরা, আজকের কাহিনীটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভগবানের কৃপায় আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।